নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি।
সিমেন্ট ফ্যাক্টরি আছে জায়গা।
আপনার যে মাউসটা সম্পর্কে আপনাদেরকে বলবো, এটা হলো আইমাইসের আপনার ওয়্যারলেস মাউস এবং রিচার্জেবল।
রানা রিসোর্ট, রানা রিসোর্ট কোন জায়গায়?
অনেকে আপনারা ওয়্যারলেস মাউস নেন, ব্যাটারির কারণে আপনারা অনেক ভোগান্তিতে
আর ওইটা হলো ইসে বটিয়াঘাটার ওই মাথায়।
বটিয়াঘাটার মধ্যে না?
ভোগেন, যার কারণে এইটা iMICE আপনার গেমিং মাউস নিয়ে আসছে, আপনার সেভেন কালারের গেমিং মাউস।
রানা একটা মানে রানা রিসোর্ট
আপনার এটা হলো ব্লুটুথ সিস্টেমও আছে, আপনার রিচার্জেবলও আছে।
এটা রানা রিসোর্ট আর হলো আপনার এটা রানা রিসোর্ট।
আপনার ব্যাটারি কেনা লাগবে না, আপনি শুধু চার্জ দিবেন।
বটিয়াঘাটার মধ্যে না?
তো এই মাউসটার কী কী সুবিধা আছে আমি আপনাদেরকে বলতেছি, এবং শেষ পর্যন্ত দেখুন।
রানা রিসোর্ট হচ্ছে বটিয়াঘাটার মধ্যে, এটা হলো বটিয়াঘাটা উপজেলা, এটা হলো উপজেলা, এটা হলো রানা রিসোর্ট।
আপনার প্রাইসটা আমি শেষে বলে দিব। প্রথম হলো আপনার এই মাউসটার সুবিধা হলো আপনার রিচার্জেবল এবং ব্লুটুথ।
এটা মনে হয়
দ্বিতীয়ত হলো আপনার বত্রিশশো ডিপিআই সর্বোচ্চ, বারোশো ডিপিআই, চব্বিশশো ডিপিআই এবং বত্রিশশো ডিপিআই। বাটন আছে আপনার সেভেন সেভেন বাটন আছে, আর এলইডি আছে আপনার সাত কালারের এলইডি আছে, এবং ওয়্যারলেস ডিস্টেন্স আছে আপনার দশ মিটার। আপনি অনেক সময় পাঁচ মিটার ডিস্টেন্সে গেলে আপনি ওয়্যারলেস মাউস কাজ করে না, এটা আপনার দশ মিটার ওয়্যারলেস ডিস্টেন্স আছে। আর আপনার ডিসি, আপনার ডিসি হলো seven three point seven volt, আর কারেন্ট হলো আপনার বিশ এম্পিয়ারের আপনার কারেন্টেই হবে। আর এটা আপনার ভিতরে কি কি দেওয়া আছে আমি এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। ওকে, এটা আমাদের কাছে আনবক্সিং করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আপনার মাউসটি। আপনি একটা কেবল পাবেন, charger cable, type C cable, আর এই হলো আপনার ডোঙ্গলটা। অনেক সময় আছে আপনার ওয়্যারলেস মাউস কিনলে এই ডোঙ্গলটা হারাই গেলে আপনি কখনো আর কাজ করতে পারেন না। তো সেই ক্ষেত্রে এই গেমিং মাউসটা আপনার iMICE নিয়ে আসছে রিচার্জেবল প্লাস ব্লুটুথ।
কাটিমারি কনফিউশনে পড়ে গেছি।
আপনার ব্লুটুথ দিয়ে আপনি যদি কখনো ডোঙ্গলটা হারিয়ে যায়, আপনি ব্লুটুথ দিয়ে কানেক্ট করে আপনি ল্যাপটপে ব্যবহার করতে পারবেন, আর চার্জ দিতে পারবেন এই চার্জার কেবল দিয়ে।
বটিয়াঘাটা বটিয়া বটিয়াঘাটা ইয়ে না, হামিদপুর হামিদপুর বটিয়াঘাটা
আর মাউসটা আপনার অনেক সুন্দর, আপনার হাতের ভিতরে খুবই মানে ব্যবহারের উপযোগী এবং কমফোর্ট ফিল করবেন আপনি।
উপজেলা অনেক বড়। হামিদপুর আট নম্বর ইউনিয়ন পরিষদ বটিয়াঘাটা।
মাউসটার প্রাইসটা আমি আপনাদেরকে বলেছি, এটা প্রাইস হলো মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। আরেকটা জিনিস আছে, অনেকে বলেন যে আপনারা ওয়ারেন্টি দিবেন কি না, তো এইটা আইমাইসের প্রোডাক্ট আপনারা এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো IT shop থেকে আপনি নিতে পারবেন। আপনি আপনি যদি চট্টগ্রাম থেকে চান, ঢাকা থেকে চান, খুলনা তো আমরা আছি। আদার্স কোনো জেলা থেকে আপনি চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের YouTube channel Dream Computer Khulna YouTube channel আছে, ফেসবুক পেজও আছে, আমাদের ওয়েবসাইট আছে DREAM COMPUTER KHULNA BD. আপনারা চাইলে আমাদের যে কোনো সাইডে আপনারা অর্ডার দিতে পারেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র আটশো টাকায় এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, এবং যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন DREAM COMPUTER KHULNA চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি।
ব্যাংকে পিএলসি আবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।